ক্লিনার এবং বাবুর্চির কাজের প্রলোভন দেখিয়ে ওমরা ভিসায় ১০ জনকে সৌদি পাঠানো হয়। সেখানে তাদের ওমরা করানোর পর রাশিয়ায় নিয়ে বিক্রি করা হয় এক সুলতানের কাছে। সুলতান ১০ জনকেই দাস হিসেবে রাশিয়ান সোলজারদের কাছে হস্তান্তর করে। সেখানে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না দিয়ে সামরিক প্রশিক্ষণ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণের জন্য বাধ্য করা হয়। সম্প্রতি রাশিয়ায় মানব পাচারকারী চক্রের প্রধান হোতা তামান্না জেরিনকে গ্রেপ্তারের পর এসব তথ্য দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বৃহস্পতিবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সিআইডি জানিয়েছে, তামান্না মানব পাচার চক্রের সদস্য। সে Dream Home Travels and Tours Limited নামের একটি কোম্পানির অংশীদার। চক্রটি রাশিয়ায় মাসে ২ থেকে ২.৫ লাখ টাকা বেতনে কাজের প্রতিশ্রুতি দিয়ে ১০ জনকে পাচার করেছে। সিআইডি আরও জানায়, যুদ্ধে নাটোরের সিংড়া থানার হুমায়ুন কবির নামের একজন নিহত এবং ঢাকার কেরানীগঞ্জের আমিরুল নামের আরেকজন গুরুতর আহত হন। পাচার হওয়া ১০ জনের মধ্যে নরসিংদীর পলাশ থানার বাসিন্দা আকরাম হোসেন প্রশিক্ষণ ক্যাম্প থেকে পালিয়ে যান। পরে নিজ ব্যবস্থাপনায় গত ২৬ জানুয়ারি দেশে ফিরে অন্যান্য ভুক্তভোগীর পরিবারের সঙ্গে যোগাযোগ করেন তিনি। তামান্না নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। পাচার হওয়া ১০ জনের আরেকটি দল বর্তমানে সৌদি আরবে অবস্থান করছে। যুদ্ধ করতে বাধ্য করা হবে জেনে তারা রাশিয়ায় যেতে অস্বীকার করেছেন। এর ফলে তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। এতে তারা সৌদিতে কোনো কাজ করতে পারছেন না এবং দেশেও ফিরতে পারছেন না।